বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, অতি গুরুত্বপূর্ণ একটি মাসআলা যে কুরবানির একটি বড় পশুতে একাধিক অংশ রেখে কুরবানি করা জায়েজ হবে কিনা। যেমত এক অংশ নফল কুরবানির নামে, এক অংশ ওয়াজিব কুরবানির নামে, এক অংশ আকিকার নামে, এক অংশ মান্নতের নামে, এক অংশ মৃত ব্যক্তির ইসালে সওয়াবের নামে, আরেক অংশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। তো এই বিষয়ে আমাদের জানা দরকার যে প্রত্যেক একটি স্বতন্ত্র ইবাদত, সেই জন্য প্রত্যেকটি পৃথক পৃথক হিসাবে করা অতি উত্তম এবং শ্রেষ্ঠ। তবে যদি কোনো ব্যক্তি একটি বড় পশু যেমন উট, গরু, মহিষ এমতো পশুতে একাধিক অংশ রেখে ভিন্ন ভিন্ন কুরবানি করতে চায়, তাহলে কোরআন এবং হাদিস শরীয়ত মতে সম্পূর্ণ হিসাবে জায়েজ এবং বৈধ রহিয়াছে। আর এটা ওলামায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম, ফুকাহে কেরাম, মুজতাহিদিন ওনাদের স্বীকৃতিপ্রাপ্ত সর্বসম্মত একটি মাসআলা। তবে যদি মান্নতের অংশ রাখা হয়, যেহেতু মান্নতকারীর ব্যক্তির জন্য মান্নতের গোশত খাওয়া নাজাইজ, সেই জন্য ওজন করে সম্পূর্ণ পৃথক করে গরিব এবং মিসকিনদের মাঝে বন্টন করে দিতে হবে। এই বিষয়ে বর্তমান জমানার কিছু ওলামায়ে কেরাম তথাকথিত স্কলার তাদের মত পার্থক্য বা ইখতিলাফ দেখা যায়। যদিও তাদের এই এমত ধারণা যে ওনারা বলেন এটা জায়েজ নাই, কোরআন এবং হাদিসের মতে তাদের এই ধারণা সম্পূর্ণরূপে ভিত্তিহীন এবং ভ্রান্ত।